আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। আচ্ছা বলুন তো, লাইফের Ultimate Currency কি? অনেকের কাছে হয়তো বা ডলার, অনেকের কাছে টাকা, অনেকের কাছে হয়তো বা ইউরো, বাট আমার কাছে happiness. The ultimate currency of life is happiness. আচ্ছা দেখেন, আপনার অনেক সম্পদ আছে বাট আপনি সুখী না, তাহলে সেই সম্পদ কিন্তু একটা ভ্যালুয়েশন করতে পারবেন না। আপনার অনেক সম্পদ আছে বাট আপনি সুস্থ না, তাহলে সেটার কোনো ভ্যালু নেই। তো আলটিমেট কারেন্সিটা আসলে এক একজনের কাছে এক এক রকম হলেও আমি হ্যাপিনেস এবং ওয়েলদিনেসের সাথে কিন্তু আমি এটাকে ম্যাচ করতে চেষ্টা করছি এই জন্যে, কারণ যদি আপনি ওয়েলদি হন বাট আপনি হ্যাপি না হন, আলটিমেটলি আপনার লাইফের মূল্যটা আপনি বুঝবেন না। যার কারণে দেখবেন যে অনেক ধনীরা কিন্তু সুইসাইড করে। তো আজকে আপনাদের একটা পাওয়ার পয়েন্ট বলবো, 2 মিনিট রুলস অফ হ্যাপিনেস। এইটা আপনি আপনার পরিবারে যদি অ্যাপ্লাই করেন, আশা করি যে আপনি অনেক সুখানুভূতি অনুভব করবেন। হয়তোবা এটা এরকম হতে পারে ইনশাআল্লাহ, আপনি হয়তোবা আমাদের আখিরাতের বা আমরা যেটা আশা করি জান্নাতের, সেই জান্নাতের সুখটা আপনি পৃথিবীতে কিছুটা হয়তো ভোগ করতে পারবেন, যেটা কিনা কখনোই এক হওয়া সম্ভব না, বাট মনে হইতে পারে। তো সেটা হচ্ছে কি, আপনি আপনার পরিবারের যাকে পছন্দ করেন, আপনার প্রিয় কাউকে নিয়ে বসবেন, 2 minute totally distraction free, full focus দিয়ে তার দিকে তাকিয়ে তাকে ধরে বলুন আমি তোমাকে ভালোবাসি। সেটা হতে পারে আপনার সন্তান, সেটা হতে পারে আপনার বাবা মা, সেটা হতে পারে আপনার স্ত্রী। জাস্ট 2 মিনিট আপনি সব ধরনের ডিস্ট্রাকশন, আপনার পরিবারের সকল ডিস্ট্রাকশন ফ্রি হয়ে জাস্ট আপনি এবং আপনার সন্তান, আপনি আপনার বাবা, আপনি আপনার মা, ফুল কনসেন্ট্রেশন দিয়ে তার দিকে তাকিয়ে থাকুন। দেখবেন যে এই তাকানোটা আগামী দিনগুলিকে অনেক সুন্দর করে দিবে। হয়তো মনে হবে যে আপনি হয়তো কথা বলেন, কিন্তু এত মনোযোগ দিয়ে এত ভালোবাসা বা এত সুন্দর একটা ফিলটা পাবেন আপনি, সেটা কখনো ফিল করেননি। কারণ আমরা কথা বলছি কিন্তু আমরা কেন জানি অনেক ডিস্ট্রাকশনের মধ্যে আছি, আমাদের ফোকাস নিয়ে অনেক সমস্যা। দেখবেন যে আমরা অনেক ডিস্ট্রাকশনের মধ্যে আছি, আমাদের দুনিয়াটা এখন ডিস্ট্রাকশনের মধ্যে। তো এই ডিস্ট্রাকশনের মধ্যে যখন আপনি টোটালি ফ্রি হয়ে 2 মিনিট জাস্ট আপনার পরিবারকে সময় দিবেন, ওই সময়টা হয়ে যাবে আপনার জন্য অন্যরকম অপার্থিব একটা জিনিস। শুধুমাত্র 2 মিনিট। এখানে একটা ব্যাপার কিন্তু বলছে আপনাকে, পার্সন টু পার্সন, যখন একজনকে দিবেন তখন অন্যজনকে না, টোটালি কনসেন্ট্রেশন একজনকে দিবেন। আশা করি যে এই 2 মিনিট রুলটা আপনাকে অনেক অনেক বেশি এফেক্টিভ করবে এবং আপনার জীবনটাকে অন্য মাত্রায় নিয়ে যাবে। এবং এটা শুধুমাত্র জীবনের ক্ষেত্রে না, লাইফ প্রত্যেকটা কাজে আপনি একটা কাজ করবেন, সেটাতে স্টার্ট করুন 2 মিনিট দিয়ে, প্রতিদিন সেটা 2 মিনিট করুন। দেখুন, মনে করেন যে আপনি কোরআন পড়তে ভুলে যাচ্ছেন, তো কোরআনটাকে নিয়ে 2 মিনিট কোরআন পড়েন প্রতিদিন, প্রতিটা ওয়াক্তের পর 2 মিনিট করে কোরআন পড়ুন, মাত্র 2 মিনিট, সহজে ইউজ টু করতে পারবেন। একটা সময় দেখবেন এখান থেকেও আপনি একটা সুখানুভূতি পাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।